ভাই রে ভাই, বিয়াদব হয়েছে কেন? চামড়া উঠে ফেলবো, চামড়া বুঝো? চিনো আমাকে? আমাকে চিনো? চামড়া উঠে ফেলবো। এটা বেহেশতের বাগান। আমি নবীর হাদিস পড়তেছি, তুমি পাকনামি করো, জীবন ধ্বংস হয়ে যাবে কিন্তু। আমি আলাপ করছি না একবার, দ্বিতীয়বার টান দেখে নিয়ে আসবো। আর একবার যদি শুনি আমি তাই চলে, আমি এটা পছন্দ করি না, আমি পছন্দ করি। আমি কিন্তু বারবার বলছি, আমি ওয়াজটা ডিস্টার্ব হচ্ছে আমার তোমাদের কারণে। আপনারা কি আমার কথা মাইন্ড করতেছেন? আমি কি কোনো কোরআন সুন্নাহর বাইরে কথা বলতেছি? আমি একটা অশান্ত পরিবেশকে শান্ত করে আধ্যাত্মিকতা নিজে ধারণ করে ইহকাল পরকাল একটা সিলেবাস দিতে গিয়ে আল্লাহ রাসূলকে পাশে বসিয়ে আপনাকে দুনিয়া থেকে আল্লাহকে প্রাপ্তির জন্য আজকে ওয়াদাবদ্ধ হওয়ার জন্য আমি কথা বলবো, আর আপনি দুনিয়ার পাকনামি করবেন, আপনাকে সেই সুযোগ দেওয়া হবে না। এই পরিষ্কার বললাম, আরেকবার যেন না হয় পাকনামি করো। বলেন আমার সাথে, ইজ্জতের মালিককে, আর ইজ্জতের মালিককে। লাস্ট ওয়ার্নিং দিলাম, আপনার স্বেচ্ছাসেবক দিয়েছেন দায়িত্ব, এলোমেলো সব বলতেছেন, একটু মস্করা করতেছেন। আপনারা আমাকে খুব ভালো করে চিনেন। আমি আপনাদের সব সহ্য করবো, কিন্তু বেয়াদবি সহ্য করবো না। এই জন্য আমি বলবো লাস্ট ওয়ার্নিং, যে আপনারা কথা বলবেন না, আপনারা কেউ ধাক্কাধাক্কি করবেন না। আমি কথা বলতেছি, শোনার চেষ্টা করবেন। আমার দেমাগ সম্পর্কে আপনারা ভালো করে জানেন। আমি সত্যের লড়াইয়ে, যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ে বিড়াল না। আমি যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ে আমি অত্যন্ত হিম্মত নিয়ে কথা বলি। এটা বেহেশতের বাগান, কথা বলেন ঠিক কিনা? এবার আপনারা কি কথা বলবেন? একটু চুপ থাকবেন ইনশাল্লাহ। বলেন, আসল ঘরের নাম কি? কবর। এই কবরে যাওয়ার আগে একটু আল্লাহকে চেনার দরকার আছে না? নবীকে চেনার দরকার আছে না? এই মাহফিলগুলো হলো সেই সিলেবাস দেওয়ার একটি প্ল্যাটফর্ম। অনেকে বলে এত মাহফিল করেন, কে কি হেদায়েত হয়ে গেছে, মাহফিল দরকার নাই। অনেকে বলে যে মাহফিল দিয়ে কে কি হইছে, কয়টা নামাজ হইছে, আরে বেটা কয়টা নামাজ হইছে পরে কস না। এই মাহফিল যদি না থাকতো পাড়ায় পাড়ায় যাত্রা গানের আসর হয়ে যেত, মাদকের সাইলাব হয়ে যেত। এই মাহফিলগুলো আছে দেখেই তরিকত জিন্দা আছে। আল্লাহর অলিগণ মসজিদ করবার আগে খানকা করছে। কথা বলে ঠিক কিনা? কেন করছে? বাবা শাহজালাল যখন দেশে আসছে, গরু জবাই করলে কেমনে জবাই করতে হয়? বিসমিল্লাহি আল্লাহ। এই আল্লাহ নাম কি নিতে পারছিল তখন? নাম নিতে গোপনে, এই জন্য খানকা বানায় আগে মানুষকে বুঝাইছে। কথা বুঝতে পারছেন? এরপরে মসজিদ করার উপযোগী হয়েছে। এই জন্য আল্লাহ ওলিদেরকে অনুসরণ করা লাগবে। আমার বাবারা, এই কোরআন কারীমের মধ্যে আল্লাহ বলছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এই কোরআনটা হলো এমন একটা কোরআন যার মধ্যে কোনো সন্দেহ, এটা মুত্তাকিনদের জন্য গাইডলাইন। বলেন কার জন্য গাইডলাইন? বা মুত্তাকি কারা, ইমানদার কারা? ওয়াল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকি আর ইমানদার হলো তারা যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে, আল্লাহকে না দেখে বিশ্বাস করে, এবং যারা নামাজ কায়েম করে, এবং আল্লাহ যে সম্পদ দিয়েছেন এই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে। আমার দেশের মানুষ পাঁচতলা বিল্ডিং এ টাকা খরচ করে অ্যাভেলেবল, কিন্তু ভালো কাজে তারা টাকা খরচ করতে চায় না। কথা বল ঠিক না? এই যে আমি আপনার চিল্লাইতেছি, আপনার কেউ কেন আমার বকশিস দিতেছেন? দেখবেন একটা বেলাটা কান্দা মারলে চেহারা এতক্ষণ এই জায়গায় বলে গেলে গেল। আল্লাহ বলছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আল্লাহ বলছেন যারা ভালো কাজ করবে তাদেরকে সহযোগিতা করো, এবং যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে তাদেরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। যারা গুনার কাজ করবে, যারা পাপ কাজ করবে, যারা অন্যায় কাজ করবে তাদেরকে সহযোগিতা করিও না, এবং যারা সীমা লঙ্ঘন করে তাদেরকে সহযোগিতা করিও না। সীমা লঙ্ঘন কি জিনিস আপনারা অনেকে বুঝবেন। সীমা লঙ্ঘন হলো ওইটা যে দুনিয়াতে থাকা অবস্থায় যদি আপনি কেউ যদি মাদক সেবন করে আপনি তার বিরুদ্ধে আইনি অ্যাকশন নিতে পারেন, অসুবিধা নাই। কেউ যদি মাকে কষ্ট দেয়, মাকে লাথি দেয়, সামাজিকভাবে তার ধরে নিয়ে বিচার করতে পারেন, অসুবিধা নাই। কেউ যদি অন্যায় কাজ করে, খুন করে, বিচার আছে, ইভটিজিং করে বিচার আছে। দুনিয়াতে থাকা অবস্থায় অন্যায় করলে অবশ্যই তার বিচার আছে। কারণ আপনি এই কাজগুলো আপনি যত করবেন তত আপনি ভালো একটা কাজ করলেন। আর সীমালঙ্ঘন কি? সীমালঙ্ঘন হলো একটা মানুষ অন্যায় করুক যাই করুক, লোকটা মারা গেছে, তখন আপনি তার বিচার করতে পারেন না। এই বিচার করবে কে? আওয়াজ করেন, করবে কে? আমার দেশের মধ্যে সীমালঙ্ঘন হলো সেটা যে মুসলমানরা মারা যাওয়ার পরও কবর থেকে লাশ তুলে গায়ে আগুন ধরাই দেওয়া হয়েছে। এটা কি কি বলে? সীমালঙ্ঘন। এই সীমালঙ্ঘনগুলো করা যাবে? বিচারের ভার কার হাতে? আরো জোরে, কার হাতে? আল্লাহর হাতে। এই জন্য পাপ পুণ্যের হিসাব যিনি গ্রহণ করবেন তিনি কে? এটা বড় করবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছেন যে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। আল্লাহ বলছে, বান্দা তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করবা? তুমি তো ছিলে নির্জীব, আমি তোমাকে সজীব করেছি। তুমি তো ছিলে নিষ্প্রাণ, আমি তোমাকে প্রাণ দিয়েছি। তুমি ছিলে একদম ডেড বডি, আমি তোমাকে জিন্দা করেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ বলেন না।
আমি জীবন দিয়েছি বলেই তো তুমি দুনিয়াতে এসেছো, আসার পরে অনেক টাকার মালিক হয়েছো, কেউ টিনের ঘরের মালিক হয়েছে, কেউ সোনের ঘরের মালিক হয়েছে, কেউ বিল্ডিং ঘরের মালিক হয়েছে, কেউ অনেক টাকার মালিক হয়েছে, কিন্তু আমি আল্লাহ তোমার সব মালিকানা একটা থাবা দিয়ে শেষ করে দিব। ওই থাবাটার নাম হলো মৃত্যু। মৃত্যু যখন হয়ে যাবে, ব্যাংকের মালিকানা নাই, আপনাকে চিরদিনের জন্য বিদায় দিয়ে দিবে। আপনি কি মনে করেন দুনিয়াতে আসলেন, খাইলেন, ফিরলেন, যাই করলেন, আপনার সব শেষ হয়ে গেছে? না, কবর যাওয়ার পরে আবার আপনাকে জীবন দেওয়া হবে। এই জীবন দেওয়ার পরে আপনার আর মরণ হবে না। আপনি ভাবতেছেন নামাজ পড়ি নাই, মনে হয় বেঁচে গেছি, আমি তো সর্দি কাশ হয় নাই, তিন বেলা তো খাইতেছি, মনে হয় অসুবিধা নাই। আল্লাহ ইচ্ছা করলে মাছের কাঁটা গলায় লাগাইয়া আপনার খাবারের রিজিক বন্ধ করে দিতে পারত। আল্লাহ বলেন, আমি তো বান্দারে মায়া করে বানাইছি, এই জন্য বান্দারে আমি ছাড় দিছি, কিন্তু হাসরের মাঠে আমি ছেড়ে দিব না। ইন্নাল্লাহা ইউমাহহিলু ওয়া লা ইয়ামহুল, ইন্নাল্লাহা ইউমাহহিলু ওয়া লা ইয়ামহুল। আল্লাহ বলেন, আরে বলা হয়েছে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক কিনা বলেন? তো যাই হোক, আমি পরিষ্কার ভাষায় আপনাদের কাছে একটা কনসেপ্ট ক্লিয়ার করলাম যে এই পৃথিবী থাকার জায়গা, বলেন এই পৃথিবী থাকার জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাটি থেকেই তোমাকে সৃজন করা হয়েছে, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, আবার এই মাটি থেকে তোমাকে ওঠানো হবে, এমন একটা ময়দানে নেওয়া হবে, এই ময়দানটা বড় কঠিন। বাবা যদি কবরে গিয়ে থাকে, বাবার চেহারাটা চোখের মধ্যে বসান। আমার মধ্যে কেউ যদি বাবা হারায় থাকেন, ওই বাবার চেহারাটা চোখের মধ্যে বসান। কারণ মা কবরে গিয়ে থাকি গো, ওই মার চেহারাটা চেহারার মধ্যে আপনার চোখের মধ্যে বসান। দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যদি কবরে গিয়ে থাকে, আপনার চোখের মধ্যে তাদের চেহারাটা বসান। আমার সমাজে এমন অনেক নাতি আছে, দাদার চেহারা মনে নাই, অনেক সন্তান আছে বাবার চেহারা মনে নাই। এই জন্য আমার নবী বলেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করতাম, এখন তোমাদেরকে অনুমতি দিয়ে দিলাম, তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করো। আজকে আমি বাড়িতে জুম্মার নামাজ পড়লাম, জুমা পড়ে আমার বাবা রওজার পাশে গিয়ে সব মুসল্লিদেরকে নিয়ে, আমি অনেক মুসল্লিকে নিয়ে দোয়া করলাম। বিশ্বাস করেন কিনা জানি না, বাবা রওজার দিকে যখন তাকাইলাম, মনে হয় যেন বাবা আমার দিকে তাকিয়ে আছে। এই চেহারাটা বলতে পারি না, এই জন্য যার বাবা দুনিয়াতে নাই, মাঝে মাঝে কবর জিয়ারত করবেন। আল্লাহর হাবিব বলেন, কবর জিয়ারত করলে মরণের কথা স্মরণ হয়, কবর জিয়ারত করলে দিলটা নরম হয়। আজকে অনেকে জিয়ারতকে পূজার সঙ্গে তুলনা করে, এমন কিছু মুসল্লি সমাজে আছে না নাই? জিয়ারত করা কি হারাম না সুন্নাত? বলেন, জিয়ারত করা কি হারাম না সুন্নাত? আর আওয়াজ করে, হারাম না সুন্নাত? নবীর সুন্নতকে যারা হারাম বলতে চান তাদের ইমানের মধ্যে ভেজাল আছে না নাই? এই জন্য সবার কথা কান দিবেন না, সবার কথা খেয়াল করবেন না, সবার বয়ান আমল করবেন না। আমার নবী, আপনার নবী বলেন, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, যাওয়ার পর আমি দেখছি এই পৃথিবীর মধ্যে দুনিয়াতে শুরু এবং কিয়ামত পর্যন্ত সবচাইতে বড় কষ্ট হলো কবরের আযাব। এই কবরে যারা গেছে তারা জানে ওই কবরে কেমন আছে। পাড়ার বন্দর মানুষগুলো, এই এলাকার গুরুস্থানের মধ্যে যারা পড়ে আছে এরা জানে কেমন আছে। আপনি তো রাতের বেলা ভাত খাইছেন, কবরের মানুষগুলো জান্নাতি খাবার পাইছে কিনা জানেন না। আপনি তো মাটির শূন্য ঘরের মধ্যে ঘুমাবেন, কবরের মানুষটা জান্নাতের গালিচা পাইছে কিনা আমরা জানি না। কথা বলেন ঠিক কিনা বলেন? আরে বাবা, তাদেরকে আমরা জানি না, কিন্তু আমরা তো একদিন চলে যাব। আমরা যে কি অবস্থায় থাকবো সেটাও তো আমরা জানি না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যাওয়ার আগে, কবরে যাওয়ার আগে আল্লাহর ইবাদত করা লাগবে, আমার নবীকে মহব্বত করা লাগবে। আল্লাহর হাবিব বলেন, একদিন আমি রাতের বেলা ঘুমাইলাম, সুবহানাল্লাহ বলেন কেন? আমার নবী ঘুমের ভিতরে স্বপ্ন দেখে কি দেখে না? আপনার আমার স্বপ্নে শরীয়তের দলিল নয়, নবীর স্বপ্ন শরীয়তের দলিল। এই জন্য আমার নবী একদিন ঘুমালেন, ওই ঘুমের ঘরে জিবরাইল এসে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী একটু উঠেন না, আপনাকে নিয়ে একটু সামনে যাব। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি একটু উঠেন না। এবার আমার নবী যে ঘুম মুবারক থেকে উঠলেন, ওঠার পরে আমার নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ও ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু সামনে তাকায় দেখেন কি দেখা যায়। আমার নবী একটু সামনে তাকাইলেন। এবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, নবী গো, আপনি কি দেখতেছেন? আমার নবী বলেন, আমি দেখতেছি জাহান্নামের ভিতর থেকে উলঙ্গ অবস্থায় পুরুষ নারী বের হচ্ছে, তাদের গায়ের গোশতগুলো আলাদা হয়ে গেছে, হাড্ডিগুলো লোহার মতো লাল হয়ে আছে, আগুন দিয়ে পুড়াইলে লোহা যেমন করে লাল থাকে, তাদের হাড্ডিগুলো এমন ভাবে লাল হয়ে আছে। এবার আমার নবী তো উম্মতের কান্ডারি। আমার নবী বলে, হ্যাঁ জিবরাইল, আমার উম্মতগুলোকে এমন করে যেন শাস্তি দেয়। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো ওই সমস্ত নারী এবং পুরুষ যারা দুনিয়ার ভিতরে জেনা ব্যভিচার করেছে। হ্যাঁ যুবক ভাইরা, ফেসবুক আমাদেরকে এমন একটা ভয়ঙ্কর ফাঁদের মধ্যে ফেলে দিতে, একেবারে কিশোর নাই যুবক না, তার কাম সাগরের মধ্যে লাফ দিয়া নিজের ভবিষ্যৎ জীবন তার ধ্বংস করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়াকুলিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজুনা ফুরুজাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও মুমিন বান্দারা, তোমরা চোখের হেফাজত করো এবং নিজের সতীত্বটাকে রক্ষা করো। আমার নবী, আপনার নবী বলে, যারা দুইটা চোখ হেফাজত রাখতে পারবে, যারা নিজের চরিত্রটা ধরে রাখতে পারবে, তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। এই জন্য মোবাইল গজব থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি গতকাল মাহফিলে বলেছি, গতকাল যখন আমি কুমিল্লাতে যাই, চান্দিনা যাওয়ার পর দেখলাম 11 বছর হবে না, 9 বছর ভালো করে হবে না, তার হাতের মধ্যে যখন অ্যান্ড্রয়েড সেটটা দেখলাম, আমি ছেলেটারে দোষারোপ করি নাই। এই অ্যান্ড্রয়েড সেটটি আমার গাড়ির দুই পাশে তিন পাশে যায় ছবি তোলে। আমি ড্রাইভারে বললাম, তার বয়স বেশি হলে 9-10 হবে, এই বয়সে যার সন্তানের হাতের মধ্যে মোবাইলটা দেখলাম, এই সন্তানের কোনো দোষ নাই, দোষ হল মা বাবার। দোষ কার? ছোট ছোট বাচ্চা, 2 বছর হয় না, তাই মোবাইল না দিলে ভাত খায় না। কথা বলে না কেন? 3 বছরের পর মোবাইল না দিলে ভাত খায় না।
আরে ভাত না খাইলে না খাইবে, আর ক্ষুধা লাগলে তো এমনিই খাবে। এই সন্তানকে মোবাইলটা দিয়ে তার মেধা শক্তি কেড়ে নিয়েছেন, তার মনোযোগ কেড়ে নিয়েছেন, তার জীবন ধ্বংস করে
দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কথা কি রাইট? সঠিক বললাম নাকি? আপনাকে অ্যালার্ট থাকতে হবে যে অবক্ষয়গুলো আমাদের জীবনে, এই যে পোলাপানগুলো মাহফিল এসেছে, আপনাদের খেদমতে আমি আরজ করব, মোবাইলের মধ্যে যেই মনোযোগ দিয়ে মোবাইল দেখেন, এর 3 ভাগের এক ভাগ যদি নামাজের জন্য মনোযোগ থাকতেন, আপনি মেঘনা থানায় আর আল্লাহর বান্দা থাকতেন না। এমন মনোযোগ যদি ইবাদতের মধ্যে দিতেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বান্দা থেকে আমার আল্লাহর বন্ধু বানায় নিত। ঠিক না বলে? নামাজের মধ্যে দাঁড়াইলে, তারাবির নামাজে যখন দাঁড়াই, অনেক মুসল্লি দেখা যায় মোবাইল টিপতে থাকে। ইমাম সাহেবের কেরাত পড়তে পড়তে রুকুতে যাওয়ার আগে দৌড়ায়।
পকেটে মোবাইল নিয়ে আর উপরের মধ্যে যাই। এইরকম তামাশা বন্ধ করা লাগবে। কারণ কি জানেননি? আল্লাহর হাবিব বলেন, বেনামাজি হইয়া কবরের ভিতরে গেলে ওই মানুষটার তিনটা শাস্তি অবধারিত। এক নম্বর শাস্তি হলো কবরের ডান পাশের মাটি এক প্রান্তে চলে যাবে, বাম পাশের মাটি আর এক প্রান্তে চলে যাবে। এমন জোরে একটা চাপা মারবে, কবরের মানুষটা এমন জোরে একটা চিৎকার মারবে, ও আল্লাহ, ও মেঘনার বাবা, জবানটা খুলে কর না আল্লাহ। এই আওয়াজে মানি না, জোরে বলুন না আল্লাহ, আল্লাহ, আমাদেরকে আবার দুনিয়াতে পাঠাও, আমরা নামাজ পড়বো। আল্লাহ কয়, সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলে, না না, আমি আল্লাহ গ্রহণ করে মৃত্যু দিয়ে নিয়ে আসছি, আর দুনিয়ায় যাইতে পারবে না। একটা ময়দান তোমার ডাকতেছে, ওই ময়দানটা হলো তারাতান উখরা, ওই ময়দানটার নাম হলো হাসরের ময়দান। কথা বলেন ঠিক কিনা? ওই ময়দানে যাওয়ার আগে আমরা নামাজের দরকার আছে না নাই? এই আওয়াজে মানি না, জোরে কোন আছে না নাই? একদিন মাটির ভেতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। সবাই বল না, প্রাণ পাখি উড়ে ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, হয়ে যাবে সবই তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান একদিন
মাটি
হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
দিবেন, খেয়াল রাখেন, এটা কিন্তু কইরা যাইবো।
ইন্নাল মাইয়িতা ইযা কুদিয়া ফি কবরিহি, যখন মাইয়িতকে কবরে রাখা হবে, ওয়া তুওয়াল্লি আনহু আসহাবুহু, যখন আপনজনরা কবরে লাশটা রেখে থাকবে, থাকবে, কথা বলো। থাকবে, হয়তো আল্লাহ ফিরে আসবে। কবরে আপনজনের লাশটা রেখে মানুষ কি আসবে? যখন ফিরে আসবে, ইন্নাহু লা ইয়াসমাউ নিআলিহিম, কবর মানুষটা আপনজনদের পায়ের আওয়াজটা কবরের ভিতরে দিকে শুনবে। চিৎকার মেরে আল্লাহু আকবার বলা যাবে না।